হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি বাপের বাড়ি থেকে আসার পর আর তোমাদের সঙ্গে কোনো কিছু ব্লগ দেওয়া হয়নি, তার জন্য আজকে চলে এলাম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা আমাদের সবসময় অসুবিধা হয়। সবসময় বলতে এই শীতকালটায় কী অসুবিধা হয় সেটা আমি বাবুর সঙ্গে বসেই বলবো, বাবু কতটা রিয়াকশান দিতে পারে। চলো। তো এখন দেখতে পাচ্ছ বাবুকে বসিয়ে রেখেছি। তো বাবুকে কিভাবে বসিয়ে রেখেছি, বাবু এমনিতে এরকম সবসময় বসে থাকে, যে কোনোভাবে বসিয়ে দিলে এইভাবে বসতে পারে। তার মধ্যে যেটা পারতো না, যে পা মিলে যেভাবে বসতে পারতো না, খুব রিস্ক হতো, পড়ে যাওয়ার চান্স থাকতো, এখন সেভাবে সে বসতে পারে। সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বাবু পা সোজা করো। এটা হচ্ছে বাবু সোজা করে পা বসিয়ে রেখেছে, কিংবা বেল্ট পরে, এই রকম বেল্ট পরে পা এখন এদিকে কাত হয়ে আছে, এইরকম সোজা করেও বাবু এখন বসতে পারে। তবে আমার কোনো মতে এখন ভয় নেই যে হঠাৎ করে পড়ে যাবে। এখন ওঠার চেষ্টাও করে, কিন্তু সে উঠতে পারছে না। সেটা আমাদের ঘাটতি হচ্ছে, কারণ সেই ঘাটতিটা হচ্ছে আমরা মানে খুবই দরিদ্র পরিবারে, তার জন্য আমি ওকে সেই রকম পুষ্টিকর খাবার দিতে পারছি না, যেটা আমরা খাই, যেভাবে থাকি ওকেও সেই রকম দিয়ে থাকি। কিন্তু ওর জন্য একটু বেশি পরিমাণে কিছু পুষ্টিকর খাবার দিতে হবে, যেটা ওর জন্ম থেকে ঘাটতি হয়ে গেছে। সেইটা কিন্তু আমার মনে হচ্ছে আর দীর্ঘ 12 বছর পরে মনে হয় বাবু একটু একটু করে ইমপ্রুভ করছে, যা দেখে আমাদের ভালো লাগছে যে আগামী দিনে বাবু যদিও সুস্থ হতে পারে। তো জানি না সুস্থ হবে কি না, কিন্তু চেষ্টা তো চালাতেই হবে। মা বাবা কোনো দিন কি চেষ্টা ছাড়া কোনো কাজ করতে পারে? তো তার জন্য কিছু একটা দেখালাম, বা যেভাবে এখন ধরে দাঁড়াতে পারে, তাছাড়া হচ্ছে হাঁটালে যেভাবে এক হাত ধরে হাঁটতে পারে, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে ওর দিকে একটু নজর দিলে আমি বাবুকে হয়তো সুস্থ করতে পারবো। আর বিশেষ করে সেখানে একজন আছে, যেটা হচ্ছে আমার থেরাপির ডাক্তারবাবু। তো সেই ডাক্তারবাবুকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, যা হচ্ছে আমার বাবুকে ধীরে ধীরে সুস্থতার আশার দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা গত কয়েক এক মাস আরও হলো, এক মাস হয়ে গেল, এখন হচ্ছে এক মাস হলো যে আমি মানে থেরাপিটা বন্ধ করে রেখেছি। ওদিকে নজর দিতে গিয়ে এদিকে কথা বন্ধ হয়ে যাচ্ছে। পা মিলিয়ে দাও বাবু, পা মিলাও, নিচের দিকে, এদিকে সোজা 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 পা মিলাও। হ্যাঁ, আসলে হচ্ছে ওর মানে শীত দাঁড়াটা হচ্ছে যতটা মানে ক্ষমতা শক্তি থাকে ততক্ষণও বসে থাকতে পারে। তারপর যখন ভাবছে যে আমি পড়ে যাব কিংবা আমি বুঝতে পারছি না, তখন কিন্তু ও নিজে নিজেই একা শুয়ে পড়ে। তো এখন দেখতে পাচ্ছ যে বাবু কতটা কি করতে পারছে। আর এই শীতকালে আমাদের খুবই সমস্যা হয়, কারণ এই শীতকালে মানে ওর বিশেষ করে কি বলবো, যেটা বড় হলে তোমরা তো অবশ্যই জানো, তো সেই মতো বলবো ওর অসুবিধাটার কথা হচ্ছে যে ওর অসুবিধার কথা হচ্ছে যে মানে হাগিস প্যান্ট কিনতে হয় আমাদের এই শীতকালটা, না হলে গাঁথা মশারি অনেক কিছু ধুতে হয়, তাছাড়া রোদ্দুরেও দিতে হয়। কারণ ওই ঠান্ডায় বসে থাকলে বাবু যতটা সুস্থ সুস্থ হচ্ছে তার থেকে বেশি পরিমাণে শরীরে টান ধরে যাবে, যেটা আমাকে থেরাপি ডাক্তারবাবু বলল। তো সেই জন্য ওদিকে একটু খেয়াল দিতে হচ্ছে। আর সেই সমর্থর দিক থেকে আমরা অত্যন্ত দরিদ্র। আর কারণ এখানে বলার কারণ হচ্ছে, যারা তোমরা দিদিভাইরা আছো, দাদাভাইরা আছো, যে বাবুকে নিয়ে অনেকটা সুস্থতার আশা দিচ্ছ, তাদের কাছে অনুরোধ করব যে আমাদের ভিডিওগুলো দেখে একটু এগিয়ে দেওয়ার চেষ্টা করো, তাহলে আমরা ওখান থেকে কিছু পেলে হয়তো বাবুকে অনেকটা সুস্থ করার চেষ্টা করব। না হলে এই শীতকালে আমাদের মানে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে তারপর মেয়ে আছে একজন, তাকে সামলাতে হচ্ছে, কারণ ওই তো আমাদের সমস্ত কিছু আশা ভরসা, তো ওর দিকে একটু লক্ষ্য দিতে হচ্ছে। তার জন্য আমাদের মানে শারীরিক বলো এবং পারিশ্রমিক আর্থিক যাই বলো না কেন, সব কিছুর দিক দিয়ে আমরা মানে অনেকটা পিছিয়ে হয়ে যাচ্ছি। আর বাবুকে প্রত্যেক মাসে যে থেরাপিটা দিতে হয় তার থেকে ডাক্তারবাবু কিছু কম করলো আমাদের জন্য, বলছে যে এই রকম সহিষ্ণু মা আমি কোথাও দেখিনি, তা বাদে তোমার চেষ্টা দেখে আমি খুবই মানে কি বলবো যে চেষ্টা দেখে আমি খুবই ধন্যবাদ দিতে ইচ্ছে করছে তোমাকে, তার জন্য আমার কাছে একটু কম নেয় যদিও। তো আমি আশা করব যে এই এক মাস থেরাপির বন্ধ রাখাটা আমি যেন আবার যেন তোমাদের আশীর্বাদে চালু করতে পারি, যেটার থেকে আমার বাবুর সুস্থতার আশা আমি ফিরে পাবো আবার। তো শীতকালের সমস্যাটা তোমাদেরকে তো অবশ্যই জানালাম, তো তোমরা হয়তো অনেকে বুঝতে পারছো, কিন্তু হ্যাঁ যারা বুঝতে পারছো না তারা কিন্তু আগের ভিডিওগুলো দেখে অবশ্যই মানে আমাদের পাশে থেকে সাপোর্ট করার চেষ্টা করো, যার জন্য আমি বাবুকে ধীরে ধীরে হয়তো আমি সুস্থতার আশার দিকে নিয়ে যেতে পারবো এবং ওর জন্য নিজেরটা নিজে করতে পারে। এখনকার দিনে ভাই বোন যা কিছু মানে যেই থাকুক না কেন, কিন্তু এইরকম ভাই বোনকে দেখা এখনকার দিনে খুবই কষ্টকর ব্যাপার। বাবা মাকেও কেউ ঠিক মতো দেখতে চায় না, তা বাদে সেটা কিছু বলতে পারছি না ভবিষ্যতের কথা, যে ওর দিকে ও যেন নিজেরটাই সব কিছু করতে পারে। তো এটাই, তো আজকেরটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভগবানের নাম নাও এবং নিজেদের খেয়াল অবশ্যই রাখো। টাটা সবাইকে। বাবু টাটা টাটা। আর ও যে এইভাবে পা জড়িয়ে বসে আছে, ভেবো না যে সবসময় এরকম বসে থাকে, এরকম বসে থাকে না, ও কিন্তু একা পাও সোজা করতে পারে, এখন চেয়ারেও বসতে পারে। সমস্ত দিক থেকেই একটু উন্নতর আশা নিয়েই তোমাদের কাছে সমস্ত ঘটনাগুলো শেয়ার করা।